হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my special blog. আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমার ছোট ভাইয়ের গায়ে হলুদের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। গ্রাম বাংলার একদমই ঘরোয়া পরিবেশে গায়ে হলুদের অনুষ্ঠান। সত্যি বলতে আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে। তারপরও বিয়েতে গ্রামীণ কিছু রিচুয়াল তো মানতেই হবে, যেমন হলুদ মেহেদি পরাতে হবে। তাই ভাবলাম বিয়ের আগের দিন রাতে আমরা একটু হলুদ মেহেদি পরাবো। সেই অনুযায়ী একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে এবং আত্মীয় স্বজনদেরকেও বলা হয়েছে। আমাদের যেহেতু আগে থেকে তেমন কোনো প্ল্যান ছিল না, এই জন্য আমরা সবার জন্য অপেক্ষা করছিলাম যে মেহমানরা সবাই আসলে গাছ থেকে একটু মেহেদি ছিঁড়বো, সেই সাথে টুকিটাকি যা প্রয়োজনীয় সব কিছু বেটে বুটে একটু হলুদ মাখাবো। তবে হঠাৎ করেই সন্ধ্যা নাগাদ এত পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমরা সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে হয়তো আর কেউই আসতে পারবে না, আজকে হয়তো আর হলুদের অনুষ্ঠানটাই হবে না। যদিও আমাদের আগে থেকে বেশ কিছু মেহমান ছিল, আমার পুপুরা, আমার চাচাতো বোনরা সবাই আগে থেকেই চলে এসেছে। তবে আমার নানার ফ্যামিলি, আমার খালারা, খালতো ভাই বোনরা ওরা এখনও আসেনি। তাই আমরা ভাবছিলাম ওরা হয়তো আর আসতে পারবে না, যেহেতু এত পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে সন্ধ্যার পরই ঝড় বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদের সব মেহমানরা চলে এসেছে। আমার খালার ফ্যামিলি, খালতো ভাই বোনরা এবং আমার মামা মামি সবাই চলে এসেছিল। সবাইকে দেখে আমরা সত্যি অনেক বেশি অবাক হয়েছিলাম এবং অনেক বেশি আনন্দ লাগছিল যে না, সব মেহমানরা চলে এসেছে, একটু হলুদের অনুষ্ঠান তো করাই যায়। তবে দুর্ভাগ্যবশত গ্রামে ঝড় বৃষ্টি হলে কিন্তু বিদ্যুৎ থাকে না, আর বিদ্যুৎ আসতে আসতে প্রায় 9টা বেজে গিয়েছিল। তারপরও আমরা কিন্তু হাল ছাড়িনি, 9টার পরেই আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়েছে। আর অন্ধকারের মধ্যেই হলুদ, মেহেদি এবং যা যা প্রয়োজনীয় লাগে সব কিছু বেটে বুটে আগে থেকে রেডি হয়ে গিয়েছিলাম। আর এই তো বিদ্যুৎ আসার পরপরই হলুদের অনুষ্ঠানটা শুরু করে দিয়েছি আমার আপনজনদের নিয়ে। সবাই মিলে আমার ভাইকে হলুদ লাগিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, আমার ভাইকে কিন্তু অনেক বেশি কিউট লাগছিল। এত ঝড় বৃষ্টির মধ্যে যে সব আত্মীয় স্বজনরা আসবে এবং এত রাত অবধি জেগে থেকে হলুদের অনুষ্ঠানের জন্য অপেক্ষা করবে এবং আমার ভাইকে হলুদ লাগিয়ে দিবে, এটাও আসলে আমরা ভাবতে পারিনি, কারণ অনেক বেশি রাত হয়ে গিয়েছিল আর বিদ্যুৎ ছিল না, প্রায় অনেকেই ঘুমিয়ে পড়েছে। সবাই আবার ঘুম থেকে উঠে এসে তারপর আমার ভাইকে হলুদ লাগিয়ে দিয়েছিল।
আর আমার ভাইও হলুদের অনুষ্ঠানটা নিয়ে অনেক বেশি উদাসীন ছিল। ও আসলে হলুদ মেহেদি কোনো কিছুই লাগাতে চাচ্ছিল না, এক কথায় জোরপূর্বকভাবে ওকে এগুলো লাগানো হয়েছে। আর এই তো আমার চাচাতো বোন হাতের তালুতে একটু গাছের মেহেদি বাটা লাগিয়ে দিচ্ছে, পরে আর টিউব মেহেদিও লাগায় নাই। হলুদের অনুষ্ঠান নিয়ে গ্রামের নিয়ম মানতেই এতটুকু হয়েছে, না হলে হয়তো কোনো কিছুই হতো না। তো এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ের দিন সকালবেলা করে। তবে আমাদের যেহেতু দূরযাত্রা ছিল, মানে গাজীপুর হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি, তো আমাদের এই হাইমচর থেকে গাজীপুরে যেতে হবে, অনেকটা পথ। আমরা খুব সকাল সকাল রওনা দিব, তখন আসলে এই নিয়ম কানুনগুলো আমরা করতে পারবো না, তার জন্য আগের দিন রাতেই করে ফেলেছি। আর একটু পরে আমার ভাই আবার গোসল করেও নিবে। যদিও ছোট্ট পরিসরে হলুদের অনুষ্ঠানটা হচ্ছিল, তারপরও এখানে আমাদের আপনজন সবাই আছে, তো এই জন্য আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি, অনেক বেশি মজা করেছি এবং খুব আনন্দ সহকারে হলুদের অনুষ্ঠানটা সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। হলুদের অনুষ্ঠানটাকে আরেকটু স্পেশাল করতে আমার খালতো বোন কিন্তু খুব সুন্দর একটা হলুদ ডেকোরেশনের কেক নিয়ে এসেছিল, যেটা দেখে আমরা সত্যি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি, যেটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর এই তো সবার হলুদ লাগানো শেষে আরিয়ার পাপা এসেছে একটু হলুদ লাগাতে। আর আমার বাচ্চারা কিন্তু তখনও ঘুমাচ্ছিল, অনেক ডাকাডাকির পরেও তারা উঠেনি। তবে একদম শেষে যখন কেক কাটা হয়েছিল তখন আমার বড় মেয়ে উঠেছে, তবে ছোট মেয়ে কিন্তু তখনও ঘুমিয়েছিল। বড় মেয়ে মাশাআল্লাহ এখন অনেক কিছুই বোঝে, হলুদের অনুষ্ঠান নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল, তবে ঘুমের কারণে কোনো কিছুই ভালো করে উপভোগ করতে পারেনি। আর একটু পরে ঘুম থেকে উঠে সব কিছু দেখে, সবাইকে দেখে অনেক বেশি মন খারাপ করছিল। আর এই তো এক এক করে সবার হলুদ লাগানো শেষ, আর পরিশেষে সবাই মিলে মাথার মধ্যে সব কিছু লাগিয়ে দিচ্ছে। হলুদ লাগানোর পর্ব শেষ করে কেক কাটার পালা। আর এই তো কেকটা মাশাআল্লাহ দেখতে কতটা কিউট এবং সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেকটার হলুদ লাগানোর আগে কাটা হয়নি, যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তো এজন্য আগে ভাবলাম যে হলুদ লাগানোটা শেষ হয়ে নেক, তারপর কেকটা কেটে নেব, নাহলে দেখা যাবে একটু পর আবার গোসলও করে নেবে। তো এজন্য ভাবলাম যে আগে ভাগে হলুদের কাজটা শেষ করে নেই, এগুলো একটু শুকিয়ে নেক, তারপর এর ফাঁকে কেকটা কেটে নেব। আর এই তো আমার বড় মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে, তো আমার মা, আমার ভাই এবং আমার বড় মেয়ে মিলে কেকটা কেটে নিয়েছে। তো সবাইকে আমার ভাই একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে। আর আমাদের পরিবারটা যেহেতু মাশাআল্লাহ অনেক বড়, অনেকগুলো সদস্য রয়েছে, অনেক ছোট ছোট বাচ্চাও আছে, তো সবাইকে এখন আমি একটু পরে কেটে কেটে সবাইকে একটু একটু করে কেক দিয়ে দিব। যেহেতু কেকটা ছোট আর সদস্য সংখ্যা অনেক বেশি, তো সবাইকে একটু একটু করে দিব যাতে সবাই খুশি থাকে। বিশেষ করে বাচ্চারা যেহেতু কেক পছন্দ করে, এজন্য সব বাচ্চাদেরকে একটু একটু করে কেটে দিয়েছি, এতে করে আর বড়রা খেতে পারেনি, তাতেও কি সবাই অনেক বেশি খুশি ছিল।
সত্যি বলতে বিয়ের পুরো সময়টা জুড়ে আমরা পরিবারের সবাই একটু বেশি ব্যস্ত ছিলাম এবং একটু টেনশনও ছিলাম, যেহেতু আমাদের নিজেদের অনুষ্ঠান, সব কিছু সুন্দরভাবে মেনটেন করতে পারবো কিনা, সব কিছু ভালোভাবে করতে পারবো কিনা সেটা নিয়ে একটু টেনশনও কাজ করেছে এবং অনেক বেশি ব্যস্তও থাকতে হয়েছে। এজন্য আসলে সব কিছু ডিটেলসে ভিডিও করতে পারিনি। আর এই তো কেক খাওয়ার পর্ব শেষ করে এবার হচ্ছে সর্বশেষ যে নিয়মটা গোসলের একটু আগ মুহূর্ত করে, এটা আসলে আমি সব বিয়েতেই দেখি। এইভাবে পান পাতা দিয়ে মুখ ঢেকে রাখবে আর উপর দিয়ে হচ্ছে তেল ঢালা হবে। আর এই তো এভাবেই খুব সিম্পলভাবে এক এক করে গায়ে হলুদের সবগুলো নিয়মকানুন পালন করা হয়েছে। আর এই সব কিছু করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল। যাই হোক, সব নিয়মকানুন শেষ করে আমাদের পরিবারের সবাই মিলে আমরা একত্রে রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর এই তো এই ছিল একদমই ঘরোয়া পরিবেশে আমার ছোটো ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই ছোট্ট একটি কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।